আসসালামু আলাইকুম। নোয়াখালী সুবর্ণচর থেকে রিফাত ভাই 12 পিস ফেয়ার 24 ফেয়ারনেস ক্রিমের অর্ডার দিয়েছিল। এই মালগুলি ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 12 পিস ফেয়ার 24 ফেয়ারনেস ক্রিম রয়েছে। এই প্যাকেটগুলি আমি খুলে দেখাইতে পারবো না, কারণ এই প্যাকেটগুলি অর্ডার হয়েছে। তবে আমি অবশ্যই অন্য কোনো ভিডিওতে প্যাকেট খুলে একদম ক্রিম দেখায় দেব। আপনারা ব্যবহারের নিয়ম দেখতে পাচ্ছেন, অবশ্যই পড়ে নেবেন। আর এই ক্রিম ব্যবহার করার নিয়ম আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও জেনে নিতে পারেন। অবশ্যই যেনারা ক্রিম নিতে ইচ্ছুক অর্ডার দিবেন, 24 ঘন্টার ভিতরে আপনার ক্রিম আপনার হাতে পৌঁছে যাবে। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়।